শ্বেত শুভ্র দেবী বাঘ দেবী তার আরাধনায় সনাতনী সমাজ বিশেষ করে বিদ্যার্থীরা এবং ভারতীয়রা এবং আমরা বাঙালিরা প্রত্যেকেই আজকের এই দিনটি নিষ্ঠার সঙ্গে উদযাপন করছি পনেরো বছর ধরে দমদমের প্রেরণা এখানে মা সরস্বতীর বন্দনা এবং আরাধনার কাজ করে আসছে আমি স্বামীজির মন্ত্র চেরৈবতী চোরৈবতী বলে প্রেরণার শ্রীবৃদ্ধি কামনা করি গৌতম শাহ মণ্ডল সহ জগন্নাথ দাস সহ সমস্ত আয়োজক এবং কর্মকর্তাবৃন্দকে অন্তর থেকে প্রীতিপূর্ণ শুভেচ্ছা এবং সম্ভাষণ জ্ঞাপন করি এখানে আপনাদের সঙ্গে দেখা হতো না যদি না বিধাননগর কর্পোরেশনের প্রাক্তন মেয়র পরিষদ আমার সহকর্মী দেবাশিস দা দেবাশিস জানা আমাকে আপনাদের মধ্যে আসার সুযোগ বা ব্যবস্থা সেতু বন্ধ না করতেন আমি তাকেও যথাযথ সম্মান জানাই এবং এই রাস্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা আমি খুব আপ্লুত এত লোকজন তো ক্লাব আনেনি বা আমি আজকে রাজনৈতিক কর্মসূচিও করতে আসিনি আপনারা যেভাবে ভালোবাসায় একজন সামান্য পশ্চিম বাংলার নাগরিককে আপনাদের ভাই আপনাদের বন্ধু ছোটদের দাদা বড়দের সন্তান তুল্য শুভেন্দুকে এখানে স্বাগত করছেন রাস্তা কার্যত বন্ধ হয়ে যাচ্ছে আমি আপনাদের প্রতি সকলের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করি আপনারা সবাই জানেন আমাদের সনাতন ধর্ম সবচেয়ে প্রাচীন ধর্ম সনাতন ধর্মের আদি নেই অন্ত নেই এই সনাতনকে রক্ষা করার কাজটা আপনারা করুন আমরা সবাই সবাই গীতা পড়ি গীতাতে একটা কথা আছে ধর্ম রক্ষিত ধর্ম রক্ষার কাজটা করতে হবে এর মধ্যে রাজনীতি খোঁজার কোনো কারণ নেই এর মধ্যে কেউ কাউকে দোষারোপ সমালোচনা করলো একজনকে উঁচুতে তুললো একজনকে নিচুতে ফেললো তা নয় আমি আপনাকে ইতিহাস বলি উনিশশো সালে বিশা জুন পশ্চিমবঙ্গ যে বিধানসভা যার আমি একাধিকবার মেম্বার হয়েছি এবং মন্ত্রীও ছিলাম আজকে অপজিশন লিডার দু হাজার ছয়ের এমএলএ আমি তখন আইনসভা বলতো সেদিন আমরা ভারতে থাকব না তদানিন্তন পূর্ব পাকিস্তান আজকের বাংলাদেশে থাকব স্বাধীনতার আগে উনিশশো সাতচল্লিশের বিশা জুন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে আটান্ন জন হিন্দু আইনসভার মেম্বার ভোট দিয়েছিলেন যে না আমরা পাকিস্তানে যাব না আমরা ভারতে থাকব স্বামী বিবেকানন্দের মাটি নেতাজি সুভাষচন্দ্র বসুর কর্মক্ষেত্র শ্রী চৈতন্য দেবের জায়গা ঠাকুর রামকৃষ্ণ দেব এখানে তার জ্ঞানের আলোকবর্তিতা দিয়েছেন মা কালীর আরাধনা আমরা করি দেবী দুর্গাকে আমরা করি মা সরস্বতীর বন্দনা করি কোজাগরি লক্ষ্মী পুজো করি জগদ্ধাত্রী পুজো করি বাড়িতে বাড়িতে তুলসী মঞ্চ আছে আমরা শঙ্খনাথ দীপদান করি আমরা অমাবস্যা পূর্ণিমা একাদশী পালন করি আমরা কার্তিক মাসকে দামোদর মাস হিসেবে পালন করি আমরা গলায় তুলসী মালা আমাদের যে রীতি নীতি সংস্কৃতি আমরা ভারতেই থাকব। আটান্ন জন আমি জ্যোতিবাবুকেও শ্রদ্ধা করবো তিনি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির সঙ্গে সমর্থন দিয়েছিলেন আর একুশ জন মুসলিম আইনসভার এম এল তারা বলেছিল যে না আমরা পাকিস্তানে যাব আমরা আটান্ন একুশ ভোটে জিতেছিলাম তাই আজকে আপনি ভারতীয় ভারতে আছেন নইলে আপনাকে বাংলাদেশে থাকতে হতো ঠিক একইভাবে উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্ট ফ্রিডাম অ্যান্ড মিড নাইট ভারত আর পাকিস্তান ভাগ হয়েছিল কিভাবে দুটো প্রধানমন্ত্রী দেওয়ার জন্য জওয়াহরলাল নেহরু আর মোহাম্মদ আলী জিন্না না দ্বিজাতি তত্ত্বে ফর্মুলাটাই ছিল দ্বিজাতি তত্ত্ব দ্বিজাতি মানে মুসলিমদের জন্য মেজরিটি মুসলিমদের জন্য পাকিস্তান মোহাম্মদ আলী জিন্নার লিডারশিপে আর এখানে কংগ্রেসের নেতৃত্বে হিন্দুস্তান ভারতবর্ষ তাহলে আপনি বলুন আমরা সেই জায়গা থেকে আজকে কোন জায়গায় গেছি কেন আমাদের সনাতনীদের জনসংখ্যা এত কমছে পশ্চিমবঙ্গে পঁচাশি শতাংশ হিন্দু ছিলেন আজকে কেন সত্তর সাতচল্লিশে যখন পাকিস্তানের সঙ্গে ছিল তেত্রিশ পার্সেন্ট হিন্দু একাত্তরে বাংলাদেশ যখন গঠন হলো ভারতীয় আর্মি বিএসএফ তখন আমরা হিন্দুদের সংখ্যা হলো বাইশ পার্সেন্ট আজকে সাত পার্সেন্ট বাংলাদেশের হিন্দুরা অস্তিত্ব রক্ষার লড়াই করছে কেন এটা হবে কেন চিন্ময় কৃষ্ণ প্রভূতি রাজনীতির লোক নয় তিনি বাংলাদেশের একজন দেশপ্রেমিক লোক তিনি আমাদের হিন্দু সমাজে বিভক্ত ছিল ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শত্র কেউ ইস্কন কেউ ঠাকুর অনুকূলচন্দ্র চন্দ্র কেউ রামনারায়ণ রাম কেউ ভারত সেবাশ্রম কেউ রামকৃষ্ণ মিশন কেউ আর্য সমাজ কেউ স্বামী নিগমানন্দ পরমস আমাদের যে ভাগ ছিল নানা নানা পথ তাকে এক করে দিয়েছিলেন সনাতনীদের তাই তাকে আজকে জেলে হচ্ছে তাই হিন্দু আপনি জাগবেন না হিন্দু আপনি ঐক্যবদ্ধ হবেন না বাঙালি অবাঙালি বলে ব্রাহ্মণ বৈশ্য সূত্র বলে আলাদা হয়ে যাবেন বিভিন্ন মত পদ পথ আলাদা হয়ে যাবেন যত আলাদা হবেন বাটেঙ্গা তো কাটেঙ্গে আপনাকে কাটবে বাবর করেছে শাহজাহান করেছে জাহাঙ্গীর করেছে মোগল পাঠানরা করেছে আপনি আপনি কোন দল করেন আমার জানার দরকার নেই পাঁচশো বছর পরে রাম মন্দির হয়েছে এক বছরে তেরো কোটি দর্শনার্থী ধর্মপ্রাণ মানুষ সেখানে গেছে পুজো দিয়েছে চারশো আটানব্বই বছরের লড়াই যেদিন বাবর রাম জন্মভূমি দখল করে সেদিন একদিনে সত্তর হাজার হিন্দু প্রাণ দিয়েছে সাতষট্টি বার আক্রমণ হয়েছে তিন লক্ষের বেশি হিন্দু প্রাণ দিয়েছে আপনি গর্বিত হবেন না তাই গৌতম সারা মন্ডল মন্ডল সহ যারা এখানে আয়োজক তারা আমাকে এটি সামাজিক সংগঠন কিন্তু এরা ঠু রাষ্ট্রবাদী বলে আমি মনে করি এরা রাষ্ট্রবাদী দেশপ্রেমিক এরা একজন মহারাজ পদ্মশ্রী পেয়েছেন ভারত সেবা সোন ব্যানার টাঙিয়ে রেখেছেন গর্বিত আমরা অত্যন্ত আনন্দিত অত্যন্ত খুশি যে আজকে সনাতনীরা নিজেদের মত পথ দলীয় সংকীর্ণতার বাইরে গিয়ে ঐক্যবদ্ধ হচ্ছে পাটেঙ্গে তো কাটেঙ্গে এক রেহেগা তো সেফ রেহেগা এক আমাদের থাকতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে আর তথাকথিত সেকুলারিজম বলে কিছু নেই সেকুলারিজম মানে কি যারা আমাদের ধর্মীয় অনুষ্ঠানকে কালচারাল প্রোগ্রামে পরিণত করতে চানটা আমরা করতে দেব না আমরা পঞ্জিকা শাস্ত্র মতে করব আমরা শ্রীপঞ্চমীর পুষ্পাঞ্জলি বালা বারোটা এগারোর পরে দেব কাল সকাল দশটার মধ্যে শেষ করব তারপরে আমরা তার আগে পরে দেব না তাই আমাদের দুর্গা পুজো তার সাত্বিকতা তার ঐতিহ্য কেউ যদি আপনি মনে করেন যে কালচারাল প্রোগ্রাম করে দেবেন এটা আমার মনে হয় হিন্দু সনাতনীদের মেনে না উচিত নয় ভারতীয় সংস্কৃতি সনাতন সংস্কৃতিকে ফিরিয়ে আনুন মোবাইল ফোনে অনেক কিছু আপনারা দেখেন ইউটিউবে বাচ্চাদের প্র্যাকটিস করান গীতা দেখার গীতা পড়া বেদ উপনিষদ রামায়ণ মহাভারতে কি আছে দেখুন অতীত ইতিহাসটা আপনারা জানার চেষ্টা করুন এবং সকলকে এই যে আমাদের যে ধর্মের ঐতিহ্য তাকে রক্ষা করার জন্য এগিয়ে আসুন এটুকু আমি আপনাদের কাছে বলবো এবং আমার খুব খারাপ লাগে শুধু বাংলাদেশ নয় এখানেও যেগুলো হচ্ছে ঠিক হচ্ছে না এই মাননীয় সরকারকে মাননীয় যারা ব্যবস্থাপক যারা নিয়ন্ত্রক তাদেরকে বলবো কেন রাজা বাজারে এখান থেকে ঢিল ছড়া দূরত্বে কালী ঠাকুরের উপরে আক্রমণ হবে কালী মা কোনো ভুল করেনি রাজ্যের মুখ্যমন্ত্রীর বাড়িতেও কালী পুজো হয় কেন কালী ঠাকুর আক্রান্ত হবে দুর্গা পুজোর বিসর্জনের দিন হাওড়া শ্যামপুরে কেন পাঁচটা দুর্গা মূর্তি ভাঙা হবে কেন বেলডাঙ্গার কার্তিক মেলাতে পঞ্চাশটা মন্দির আক্রান্ত হবে কেন হরিণঘাটার নগর উকড়াতে স্কুলে গিয়ে বলা হবে যে এখানে সরস্বতী পুজো করবেন না কে অধিকার দিয়েছে আপনাদের এগুলো করার আমরা স্বামীজির শিষ্য কিছু দূরেই সিমলা স্ট্রীতে স্বামীজি জন্মগ্রহণ করেছেন আমরা গর্বিত হিন্দু স্বামীজি বলে গেছেন গর্ব করে বলো আমি হিন্দু স্বামীজি বলে গেছেন নিজ ধর্মে আস্থা রাখো অপর শ্রদ্ধা করো এটা আমাদের দুর্বলতা নয় কলেজে কেন বলবেন কে অধিকার আপনাকে দিয়েছে কেন পুলিশ পাহারায় পুজো হবে কেন থানাগুলো ডেকে পুজো কমিটিকে বলবেন রাত পাহারা দিতে হবে ও প্রতিমাকে কেন পাহারা দিতে হবে কেন দিতে হবে এতদিন ধরে দশকের পর দশক দিতে হয়নি কেন দিতে হবে প্রশ্ন যদি আপনারা না করেন এবং আপনারা যদি ঐক্যবদ্ধ না হন ক্রমেই ইতিহাসের পাতায় চলে যাবেন আফগানিস্তানেও হিন্দু কুশ পর্বত ছিল আফগানিস্তানও আমাদের ছিল আজকে নেই নিশ্চিহ্ন হয়ে গেছে হিন্দু নেই শিখ নেই জৈন নেই নিশ্চিহ্ন হয়ে গেছে পাকিস্তানের যত বড় শহর ইসলামাবাদ লাহোর করাচি সব কন্ট্রোলে ছিল ব্যবসা বলুন শিক্ষা বলুন হিন্দুদের হাতে শিখদের হাতে আজকে নিশ্চিন্ন হয়ে গেছে এক পার্সেন্টের নিচে নেমে গেছে পাকিস্তানের হিন্দুরা বাংলাদেশে তেত্রিশ পার্সেন্ট থেকে নেমে সাত পার্সেন্টে চলে গেছে পশ্চিম বাংলায় পঁচাশি পার্সেন্ট থেকে নেমে সাতষট্টি পার্সেন্ট হয়ে গেছে আপনি যদি জাগেন না জাগেন তথাকথিত সেকুলারিজম আর আধুনিকতার ছোঁয়ায় নিজে ধর্মকে যদি ভুলে যান তাহলে আপনাকে ভবিষ্যৎ ক্ষমা করে দিতে পারে না তাই সকলকে ঐক্যবদ্ধ থাকার আবেদন জানিয়ে শ্রী শ্রী পঞ্চমীতে আপনাদের শুভেচ্ছা দিয়ে ভারত মাতাকে প্রণাম করে আমি আমার কথা শেষ করলাম ভারত মাতা কি